এই মায়া, কই তুমি? আজকে কি রান্না করছো, কি খাওয়াবা?
কফি আলু রান্না করছি, তুমি বসো, আমি খাবার নিয়ে আসতেছি।
কালকেও তো আলু আর কফি রান্না করলা, আজকে আবার কফি আর আলু রান্না করছো, এর ভিতর পার্থক্য কি?
পার্থক্য ছিল, কালকে আলু বেশি ছিল, কপি কম ছিল। আজকে কপি বেশি, আলু কম।
অরুণ ভাই, এই শীতে এত ভোরে বেলকনিতে বসে আছেন কেন?
ভাবি, সারা রাত বউ ঘুমাইতে দেয় নাই, তাই বেলকনিতে এসে বসে আছি।
বলেন কি অরুণ ভাই, ভাবি তো অনেক রোমান্টিক। তা সারা রাত কি কি করলেন?
রাতে আপনার ভাবিরে বললাম পায়ের নুপুর খুলে ঘুমাও, নয়তো শব্দ বাইরে যাবে। তারপর নুপুর খুলে সারা রাত লাত হইছে।
পাগল হইছো কেন পাইয়া আমারে?
পাগল হব না কেন? বিয়ে করে আনছি কি তোমার রূপ দেখার জন্য?
বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
তুমি একবার যাইয়ে দেখো, চারটে বিয়ে কিন্তু ফরজ।
এই, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, 2 কেজি ঘি, 5 কেজি চিনি, 10 কেজি দুধ, 10 কেজি গোশ, 5টা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
শোনো, ঘরে যদি সুখ শান্তি চাও তাহলে আমার কথায় সংসার চলবে।
হে প্রভু, কি অশান্তির কলস আমার গলায় ঝুলাইলা।
এখন প্রভুর দোষ দিচ্ছ কেন? আমাকে দেখতে তোমার বংশ শুদ্ধ গেছিল।
আমার বংশে তো কোনো সাপুরে ছিল না, থাকলে নাগিন ঠিকই চিনত।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি! তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো। হ্যালো গুগল, প্রচন্ড শীত পড়ছে, এই শীতে নিজেকে রক্ষা করব কিভাবে?
বউর কাছে শ্বশুরবাড়ির বদনাম কর, তোর গুষ্টি শুদ্ধ গরম করে দিবে।
Bye bye, tata.
এই মায়া, সকাল থেকে কি ছাগলের মতো চাবাচ্ছ?
কথাবার্তা ভালো করে বইলো, আমলকি খাচ্ছি, আমলকি খাইলে শরীরের রক্ত পরিষ্কার হয়।
তোমাদের শরীরে তো দূষিত রক্ত, আমলকি খাইলে কি পরিষ্কার হবে?
তাই নাকি? আর তোমাদের শরীরে তো কুত্তার রক্ত, ওইটা পরিষ্কার হবে তাই না?
পরিষ্কার হোক বা না হোক, দিন রাত 24 ঘন্টা খাও তো সেই কুত্তার রক্তই।
ধরে নিন আপনি গরিব আছেন।
এতে ধরার কি আছে, আমি আছি গরিব।
মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে আছে, তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে?
কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই।
এটা তো হতে পারে ও আপনাকে ভালোবাসে।
আরে স্যার, আমরা ছেলে, আমাদের কাছে যদি টাকা না থাকে না, তাহলে বাড়ির মানুষও আমাদের ভালোবাসে না, তো ওই কেন বাসবে?